আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তাই প্রতি মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে অফিসের জন্য ফ্রেশ হয়ে গেছি। আর পরশু দিন অফিস থেকে আসার সময় চুলটা কেটেছি, কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। এই যে এখন বাজে সাতটা তেত্রিশ, বের হয়ে যাবো অফিসের উদ্দেশ্যে। আর এই যে তামিম ঘুমাইতে আছে, এই যে তামিম ঘুমাইতে আছে। তা আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর গ্যাস নাই বললেই চলে, গ্যাস খুবই কম। কালকে ডাইল রান্না করছে, ডাইল তেমন স্বাদ হয় নাই। ডিম বোনা করছে আধা আধা এতে গ্যাসে। আমাদের সাথে থাকুন, সারাদিন কি করি তাই উপভোগ করেন। তা চলুন যাই। এবং দেশ এবং প্রদেশ প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে বাজে হচ্ছে পৌনে দশটা। তানভীর আব্বু আসলো একটু আগে বাসা। আসার সময় যে রুটি নিয়ে আসছে, এত বড় একটা রুটি, ছোয়া পাউরুটি, আলু, কচুরমুখী আর হচ্ছে কাঁকরোল, এগুলো নিয়ে আসলো আসার সময়। গেছে হচ্ছে গোসল করতে। হাই হাই বলো একটু।
এই যে দেখেন, অফিস থেকে আসার পরে গা গোসল সারলাম। আজকের রাত্রে খাবার আলু ভাজি আর হলে কই মাছ। এই যে আমার ছেলে, আমার ছেলে খাইতেছে পাঙ্গাস মাছ।
দিছি দিছি তো, লেবু দিছি তো। আর না, বেশি দিলে টক হয়ে যাবে, খাইতে পারবে না।